এটা সরাসরি যদি আপনারা কারেন্টে চালাতে চান এরকম পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারেন। এটা হলো আমাদের three D metal pump version five. এটা সরাসরি যদি আপনারা কারেন্টে চালাতে চান এরকম পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারেন। এটা হলো দেখতে পাচ্ছেন বারো ভোল্ট দুইশো বারো ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, বারো ভোল্ট বিশ অ্যাম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা সরাসরি কারেন্টে চালাতে পারবেন। তো আমরা পাওয়ার সাপ্লাইয়ের সাথে মোটরটা কানেকশন করছি এবং এখানে কারেন্টের লাইন দেওয়া আছে। তো আমরা এখন এটাকে আপনাদেরকে চালিয়ে দেখাবো যে সরাসরি কারেন্টে চালানো যায় কিনা। এখানে আমরা একটা চেক বলের মাধ্যমে দেখেন, এখানে একটা কলম চেক বল দিছি। হ্যাঁ, কলম চেক বলের মাধ্যমে এখন এটাকে চালাবো। আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি এটার পানির স্পিডটা কেমন। হ্যাঁ, একটু প্রথমে পানি দিয়ে ভরে দিতে হবে। দাও, দেখতে পাচ্ছেন মেটাল পাম্প ভার্সন ফাইভ সরাসরি কারেন্টে চলতেছে এই পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে। আপনাদেরকে পাওয়ার সাপ্লাইটা একটু দেখাই। এই যে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে সরাসরি কারেন্টে চলতেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পাওয়ার সাপ্লাই সহ নিতে পারেন। এই মেটাল পাম্প ভার্সন ফাইভ দিয়ে আপনারা টিউবওয়েল থেকেও পানি তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন টিউবওয়েলের সাথে আমরা ফিটিং করে মাল্টিপ্লাগে কানেকশন দিয়েও সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। একটি পাওয়ার সাপ্লাই দিয়ে আপনার three D metal pump version five বা থ্রি ডি মেটাল পাম্প যদি কারেন্টে চালান বিদ্যুৎ বিল অনেক কম আসবে। এবং এই পাম্পটার প্রচণ্ড স্পিড, আপনারা দেখতে পাচ্ছেন কী পরিমাণ পানির স্পিড, আর দামও খুব কম, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা মোটরটার দাম। আর যদি কেউ আলাদা করে পাওয়ার সাপ্লাইটা নিতে চান, পাওয়ার সাপ্লাইয়ের দাম নয়শো টাকা পড়বে। আপনারা এই বিশ অ্যাম্পিয়ারের পাওয়ার সাপ্লাই যে কোনো জায়গায় আপনারা পাবেন, আপনাদের নিকটস্থ যে ইলেকট্রিক দোকান আছে সেখানেও পাবেন। আর অলরেডি কেউ যদি এই মেটাল পাম্প ভার্সন ফাইভ ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।